হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি লাইভে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি আমাদের তৈরিকৃত ফার্নিচারগুলো, যেগুলো মেহগনি কাঠের তৈরি এবং সিএনসি ডিজাইনের মাধ্যমে এবং হ্যান্ড বার্নিশ করে খুব পূর্ণ সম্পূর্ণ কারুকাজটি কমপ্লিট করা হয়েছে, যা এই মুহূর্তে আপনাদের কাছে আমি তুলে ধরছি। আমাদের একসাথে অনেকগুলো আজকে furniture যাবে। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুই পাট বিশিষ্ট মেহগনি কাঠের তৈরি একটি সিএনসি ডিজাইন করা ট্রেডিশনাল হ্যান্ড পলিশ মেহগনি কাঠে কাঠ কালার করা, যেটা সচরাচর কাস্টমাররা পছন্দ করে থাকেন। তাদের ডিজাইন পাশাপাশি তাদের বার্নিশটি তাদের ব্যক্তিগত চয়েস, যার জন্য তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করে দিচ্ছি। যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কাঠ উৎপাদন করে furniture তৈরি করতে পারি, যে কোনো ধরনের মেজারমেন্টে আমরা furniture তৈরি করা সম্ভব আমাদের দ্বারা। যেহেতু একদম শুরু থেকে সর্বশেষ পর্যন্ত পদক্ষেপগুলো করার জন্য যে ধাপগুলো অতিক্রম করতে হয়, সেই ধাপগুলো পর্যায়ক্রমে আমাদের মিস্ত্রি দ্বারা সম্পূর্ণভাবে কাজ করতে পারে, যার জন্য আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো তুলে ধরি, যেখানে যে কোনো ধরনের কাস্টমার যে কোনো ধরনের ডিজাইন এবং যে কোনো মেজারমেন্টের ভিতরে তৈরি করে নেওয়া সম্ভব। পাশাপাশি এখানে একটি জুতার বক্স, শোরেক, আর একটি চার পাটের শুধুমাত্র ডয়ার বিশিষ্ট ওয়ার্ড্রোফের বিষয় তুলে ধরলাম। এই দুইটি জিনিস সাথে যাচ্ছে, সবগুলোই আলমিরার সাথে সবগুলো একই রকম ডিজাইন চয়েস কাস্টমারের। সবগুলো furniture একই বাসায় যাবে, একই ফ্লোরে যাবে, যার জন্য প্রত্যেকটি furniture তার ব্যক্তিগত চয়েস এবং প্রত্যেকটি furniture একই রকম ডিজাইন করে নিয়েছেন। প্রত্যেকটি ডিজাইনে এই ধরনের কারুকাজ করা আছে। এটি টোটালি আশি শতাংশ কাজ কমপ্লিট হয়েছে, বাকি বিশ শতাংশ কাজ ফিনিশিংয়ের জন্য রাখা আছে। একটু রৌদ্র আসলে ফিনিশিংটা টান দিলে তখন ফিনিশিংটা একটু সুন্দর হবে। যেহেতু এখন শীতকাল, একটু বার্নিশের মানটা ভালো করার জন্য রৌদ্রের ভিতরে একটু ভালো কার্পেটটা ভিজিয়ে রেখে কাজ করলে সবচেয়ে বেটার রেসপন্স আসে, যার জন্য একটু সময় নিয়ে কাজ করার আলাদা আর কি। তো এর সাথে একটি জুতার বক্সও রাখা আছে।
উপরে একটি ডয়ারও ব্যবহার করা হয়েছে, যদি ইমার্জেন্সি কোনো কিছু লক করে রাখার প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা সেখানে লক করে রাখতে পারবে। কাঠের মান এবং বার্নিশের মান পাশাপাশি ফিটিংস এভরিথিং কোয়ালিটিটা মেনটেন করে করেছি, তো যার জন্য ভালো মানের কাজ করা সম্ভব। এবং আপনারা চাইলে আমাদের থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। তো তিনটে আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। একটি হচ্ছে হলো দুই পাড়ে আলমিরা, তারপর হচ্ছে হলো একটি ওয়ার্ড্রপ, শুধু ডয়ার বিশিষ্ট চারটি, পাশাপাশি জুতার এক। এখানে একটি শোকেস, বিশেষ করে আমাদের ঢাকার ভিতরে যে মালগুলো ডেলিভারি দিই সেটাতে একটু ডিফারেন্ট। বিশেষ করে উনি এটা সোফার রুমে রাখার জন্য করেছেন। এখানে এটি ফোল্ডিং সিস্টেমে রাখেছেন পাল্লাগুলো, এগুলো চাইলে খুলে ফেলা যাবে, ফিক্সড করা হয়নি এবং এটাকে শোপিস হিসাবেও ব্যবহার করবে। পাশাপাশি নিচে কিছু গুরুত্বপূর্ণ কাগজ ডকুমেন্ট রাখার জন্য দুটি পাল্লা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এই সাড়ে চার ফিট বাই এই সাত ছয় ফিট, আউটসাইড সহ সাত ফিট মেজার।